নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন থানকুনি পাতা তুলছি, আর পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। তো এই থানকুনি পাতা দিয়ে একটা shukto recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। থানকুনি পাতার তো অনেক গুণ, আপনারা সবাই জানেন, এটা বলে আর শেষ করা যাবে না। তো থানকুনি পাতা দিয়ে যদি শুক্তো করে খাওয়া যায়, এটা কিন্তু খেতেও ভালো আর পেটের পক্ষেও খুবই উপকারী। বেশ অনেকটাই পাতা তুলে নিয়েছি, এবারে গিয়ে বাদ বাকি সবজিগুলো সব কেটে নেব। আজকে এই শুক্তোটা করার জন্য এখানে আমি থানকুনি পাতা নিয়েছি, নিয়েছি উচ্ছে, কয়েকটা নিয়েছি ডালের বড়ি, পেঁপে আর আলু। সব সবজিগুলোই আমি অল্প অল্প করে নেব। সবজিগুলো আমি কেটে নিচ্ছি। কাঁচা পেঁপে দিয়ে অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে রেসিপিগুলো কিন্তু আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের ভালোই লাগবে। পেঁপেটা কেটে নিয়েছি, এবারে উচ্ছে আর আলুটা কেটে নেব। সব কিছু কেটে ধুয়ে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি।
এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। ডালের বড়িটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা সবজিগুলো দেবো। সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে পেঁপে, আলু, উচ্ছে সবকিছু সেদ্ধ হয়ে যায়। সবজিটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। আর মশলার মধ্যে নিয়েছি এক টুকরো আদা আর নিয়েছি 1 চামচ মতো গোটা জিরা। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবার ঢাকা খুলে নেব। সবজিগুলো অনেকক্ষণ রান্না হয়ে একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বাটা মশলাটা আর দেবো থানকুনি পাতা। বাটা মশলা আর থানকুনি পাতা দিয়ে একটু রান্না করে নিলাম। এবার একটুখানি মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল দেব। এবারে 3-4 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। 3-4 মিনিট রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ডালের বড়িগুলো দেবো।
এবার আরো 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নামিয়ে নেব। খুব সহজ এবং সাধারণভাবে আজকে শুক্তোটা রান্না করলাম। শুক্তোটা হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। তো আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।